আজকে রান্না করেছি খুব মজাদার পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ। আসসালামু আলাইকুম। পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য অনেকগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিতে হবে। কাঁচামরিচ পেঁয়াজের পরিমাণটা বেশি দিলেই এই মাছটা বেশি মজা লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা আর পেঁয়াজ বেটে রাখা। তেল দেওয়ার আগেই আমি এগুলো সব কিছু ভালোভাবে ডলে ডলে মাখিয়ে নেব। ডলে ডলে মাখানো শেষ হয়ে গেলে এখন দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও কিছুক্ষণ পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেবো আমি মাছগুলো। মাছ দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জন্য পানি। এভাবে ইলিশ মাছ রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। সবজি দিয়েও মজা লাগে, আবার পেঁয়াজ দিয়ে এভাবে রান্না করলেও অনেক মজা লাগে। এবছর ইলিশের দামটা অনেক বেশি, এই কারণে সব মানুষের ইলিশ কিনে খাওয়া খুবই দুঃসাধ্য ব্যাপার হয়ে গেছে। আমার রান্নাটা হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।